ধরুন এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন সব কিছু থেমে গেছে। না শুধু ট্রাফিক নয়, না শুধু মানুষ নয়, পুরো পৃথিবী, গাছ, পাখি, সমুদ্রের ঢেউ, এমনকি বাতাসের হাওয়াটাও একদম স্থির। কেউ চলছে না, কিছুই নড়ছে না। সূর্য ওঠেনি, ঘড়ির কাঁটা বন্ধ। প্রশ্ন হচ্ছে, এরকম যদি সত্যি হতো তাহলে আমাদের কি হতো? আমরা কি টিকে থাকতে পারতাম, নাকি এটা হতো মানব ইতিহাসের শেষ দিন? আজকের ভিডিওতে আমরা জানবো, যদি একদিনের জন্য পুরো পৃথিবী থেমে যায় তাহলে কি কি ঘটে যেতে পারে। তৈরি তো? চলুন শুরু করা যাক। প্রথমে ভাবি, পৃথিবীর সব কিছু কি আদৌ থেমে যেতে পারে? বিজ্ঞানের ভাষায় সব কিছু মুভমেন্ট একসাথে বন্ধ হওয়া প্রায় অসম্ভব। কিন্তু যদি ধরেই নিই টাইম ফ্রিজ হয়ে গেছে, তাহলে এর মানে হলো মুভমেন্ট, এনার্জি এবং লাইফ সব বন্ধ। বাতাস বয় না, পানি বয় না, ঘড়ির কাঁটা বন্ধ, কেউ হাঁটছে না, এমনকি মানুষের চিন্তা ভাবনাও থেমে যেতে পারে। প্রশ্ন হচ্ছে, আমরা কি সাথে সাথে থেমে যাব, নাকি আমরা টের পাবো যে সব কিছু থেমে গেছে? কল্পনা করুন, আপনি চলছেন, কিন্তু আপনার চারপাশে সব স্থির। পাখিরা আকাশে হাওয়ায় ঝুলছে, গাড়ি বাতাসে ঠাই হয়ে দাঁড়িয়ে। প্রথম ঘন্টা হবে সবথেকে বিভীষিকাময়। সূর্য উঠবে না, কারণ পৃথিবী ঘুরছে না। এতে তাপমাত্রা মুহূর্তেই কমে যাবে। মানুষ বুঝতে পারবে না দিন যাচ্ছে নাকি রাত চলছে। বিদ্যুৎ উৎপাদন বন্ধ, জলের পাম্প বন্ধ, ইন্টারনেট, মোবাইল সব অফ। মানুষ ঘাবড়ে যাবে। কেউ কেউ ভাববে এটা হয়তো যান্ত্রিক সমস্যা, কিন্তু ধীরে ধীরে সবাই বুঝবে এটা কোনো যন্ত্রের ভুল না, এটা বাস্তব পৃথিবী থেমে গেছে। এই অবস্থায় মানবজাতির ভবিষ্যৎ কী হবে? 24 ঘন্টা পর প্রভাব হবে আরও মারাত্মক। পৃথিবী না ঘোরার কারণে এক পাশে অতিরিক্ত গরম, অন্য পাশে অতিরিক্ত ঠান্ডা। এই তাপমাত্রা পার্থক্য অনেক প্রাণী মারা যাবে। গাছেরা ফটোসিনথেসিস করতে পারবে না। বাতাস চলবে না, মানে অক্সিজেন চলাচল বন্ধ। জলের নিচে অক্সিজেন কমে যাবে, ফলে মাছেরা মারা যাবে। মানুষ ধীরে ধীরে অক্সিজেনের অভাবে হাঁসফাঁস করবে। আর সবথেকে ভয়ঙ্কর দিক হলো, মানুষ টের পাচ্ছে সব কিছু থেমে গেছে, কিন্তু কিছুই করতে পারছে না। কল্পনা করুন, কেউ একটা ড্রোন দিয়ে উড়ছে, হঠাৎ মাঝ আকাশে থেমে গেছে আর নিচে পড়ে যাচ্ছে না।
এখন ভাবুন, স্যাটেলাইটগুলো যদি থেমে যায়, জিপিএস নষ্ট, ইন্টারনেট নষ্ট, আমাদের সকল যোগাযোগ ব্যবস্থা পুরোপুরিভাবে ভেঙে পড়বে। ক্লাইমেট মনিটরিং, দেশের সুরক্ষা, এমনকি ব্যাংকিং সিস্টেম সব কিছু বন্ধ। তবে প্রশ্ন উঠবে, পৃথিবী থেমেছে, কিন্তু আপনি কেন থেমে যাননি? আপনি কি কোনো অন্য ডাইমেনশনে রয়েছেন, নাকি আপনি একমাত্র ব্যক্তি যিনি টাইম ফ্রিজে পড়েননি? তখন আপনি কি করবেন? আপনার পরিবারের সবাই জমে আছে, বন্ধুদের চোখে স্থির, কিন্তু কারো মুখে কোনো হাসি নেই। একটা নাড়াচড়াহীন পৃথিবীতে আপনি একা, একজন জীবিত মানুষ। সমস্যা তো অনেক বললাম, এবার ভাবি সমাধান কি। যদি পৃথিবী থেমে যাওয়া টাইম ফ্রিজ বা অন্য কোনো Cosmic ইভেন্টের কারণে, তাহলে সেটি হয়তো ঠিক সময়ে আবার চালু হতে পারে। কিন্তু আপনি যদি একমাত্র ব্যক্তি হয়ে থাকেন যিনি সচল আছেন, তাহলে আপনাকে খুঁজে বের করতে হবে এই থেমে যাওয়ার মূল কারণ কি। হয়তো কোনো এক বৈজ্ঞানিক এক্সপেরিমেন্ট ভুল হয়ে গেছে, নাকি কেউ টাইমের ফ্যাব্রিক গন্ডগোল করেছে। আপনার কাজ হবে ক্লুজ বের করে খুঁজে বের করা, যতদূর সম্ভব ডকুমেন্টিং এভরিথিং, কারণ পৃথিবী যদি আবার সচল হয়, সবাই জানতে চাইবে আপনার অভিজ্ঞতা। কিন্তু যদি পৃথিবী আর কখনো সচল না হয়, তাহলে আপনি কি বাকি জীবন একটা জীবন্ত মূর্তির মতো জাগিয়ে কাটাতে পারবেন? আজকের এই কল্পনাটি ছিল ভয়ঙ্কর, রোমাঞ্চকর এবং ভাবনার খোরাক। আমরা যদি সত্যিই একদিন চোখ খুলে দেখি সবকিছু থেমে গেছে, তখন কি আমরা সেই মুহূর্তের জন্য প্রস্তুত? বিজ্ঞান হয়তো এমন কিছু একদিন ব্যাখ্যা করতে পারবে, কিন্তু এই মুহূর্তে এটা আমাদের কল্পনার খেলা। তবে এই কল্পনা থেকেই তো জন্ম নেয় বড় বড় আবিষ্কার। এখন প্রশ্ন, আপনি যদি একমাত্র ব্যক্তি হন যিনি থেমে যাওয়া টের পান, তাহলে আপনি কি করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এইরকম আরও হাইপোথেটিক্যাল ভিডিও দেখতে হলে আমার পরের ভিডিওটা দেখুন। দেখা হবে পরের what if অভিযানে। ধন্যবাদ।